দেশের রাজনৈতিক অঙ্গনে বর্তমানে অন্যতম আলোচিত নাম Jamaat e Islami. আওয়ামী স্বৈরশাসনের রোষানলে পড়া দলটি জুলাই বিপ্লব পরবর্তী সাংগঠনিক তৎপরতায় খুব দ্রুতই ঘুরে দাঁড়িয়েছে। একই সঙ্গে নিজস্ব গণ্ডি পেরিয়ে সর্বত্রই দলটির জনসমর্থন ও সম্পৃক্ততা অনেক বেড়েছে বলে মনে করেছেন রাজনৈতিক বোদ্ধারা। সাম্প্রতিক বিভিন্ন জরিপেও তার বহিঃপ্রকাশ দেখা গেছে। এ অবস্থায় আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বড় প্রত্যাশা দলটির। সে লক্ষ্যে নানামুখী সর্বোচ্চ কৌশল নিয়ে এগোচ্ছে দলটি। জানা গেছে, বৃহত্তর কৌশলের অংশ হিসেবে দলের ভেতরে ও বাইরের বিভিন্ন পেশার বিশিষ্টজনদের সমন্বয়ে প্রার্থিতাকে ইনক্লুসিভ করার পরিকল্পনা নিয়েছে জামাতের হাইকমান্ড। যোগ্য হলে অমুসলিমদেরও প্রার্থী রাখার চিন্তা আছে দলটির। এছাড়া সরকার গঠনের মতো সংসদে সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ইসলামী ও সমমনা বিভিন্ন দলের ভোট এক বাক্সে আনতে নির্বাচনে আসন সমঝোতারও প্রক্রিয়া চলছে। এক্ষেত্রে সর্বোচ্চ ছাড় দেওয়ার চিন্তা রয়েছে তাদের। এর আগে নিজেদের মতো করে প্রাথমিকভাবে ঘোষিত প্রার্থীরা মাঠে তৎপরতা চালিয়ে যাচ্ছেন। একই সঙ্গে নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করতে বিভিন্ন দাবিতে সমমনা 7 দলের সঙ্গে অভিন্ন আন্দোলন চালাচ্ছে দলটি। শুধু তাই নয়, জনরায় পেলে সরকার গঠনের মতো প্রস্তুতিও নিচ্ছে তারা। এজন্য দেশের পাশাপাশি আন্তর্জাতিক মহলেও গ্রহণযোগ্যতা বাড়ানোর নানা প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানা গেছে। যদিও জামাতের উদ্যোগে সম্ভাব্য ইসলামী ও সমমনাদের জোট প্রক্রিয়া ভেস্তে দিতে একটি মহল নানা তৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। বিশেষ করে আকিদাগত পার্থক্যের কথা বলে হেফাজতে ইসলামের একটি অংশসহ জামাত বিরোধী বিভিন্ন মহল কওমি ধারার ইসলামী দলগুলোকে নানাভাবে চাপ সৃষ্টি করছে। রাজনৈতিক প্রধান প্রতিদ্বন্দ্বী বিএনপিও তাদের সম্ভাব্য জোটে অনেককে টানার চেষ্টা চালাচ্ছে। তবে তৃণমূলের চাওয়া ও চাপসহ বৃহত্তর স্বার্থে ইসলামী ও সমমনাদের অনেকেই আসন সমঝোতার বিষয়ে জোট গড়ার ব্যাপারে মানসিকভাবে অনড় আছেন বলে জানা গেছে। সূত্রমতে আগামী নির্বাচনের জন্য জামাতের দলীয় সব প্রস্তুতি বেশ জোর গতিতে চলছে। তবে এসব প্রস্তুতির পাশাপাশি তাদের মূল টার্গেট নির্বাচনটা যেন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়। এজন্য প্রয়োজনীয় সংস্কারের জন্য জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সে অনুযায়ী নির্বাচন, পিআর পদ্ধতি চালু, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ 5 দফা দাবি নিয়ে রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়া হচ্ছে। সংশ্লিষ্টরা জানান, দীর্ঘ আওয়ামী স্বৈরশাসনের জুলুম নির্যাতনের শিকার সাধারণ মানুষ 24-এর জুলাই বিপ্লবের পর রাজনীতিতে গুণগত পরিবর্তন দেখতে চায়। তারা আর গুম, খুন, সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি ও লুটপাট দেখতে চান না। এজন্য ইসলামী দলগুলোর ঐক্যের মাধ্যমে একটি সরকার গঠিত হোক, সাধারণ ও ধর্মপ্রাণ মানুষের এটাই চাওয়া। এমন পরিস্থিতিতে আগামী নির্বাচন ঘিরে বিভিন্ন জরিপে দেশের সবচেয়ে বড় ইসলামী দল জামাত ইসলামের প্রতি মানুষের সমর্থন বেড়েছে। সম্প্রতি ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস বিজয়ের সংশ্লিষ্টদের সে প্রত্যাশা ও আস্থা আরও জোরদার হয়েছে। এ জনসমর্থন কাজে লাগিয়ে কাঙ্ক্ষিত ফল ঘরে তুলতে নানা কৌশল নিয়ে কাজ করছে জামাত। নির্বাচনী কৌশল সম্পর্কে জানতে চাইলে Jamaat e Islami সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার আমার দেশকে বলেন, সব ইসলামী ও দেশপ্রেমিক কিছু দলের সঙ্গে আমাদের নির্বাচনী ঐক্য প্রক্রিয়া নিয়ে কথাবার্তা হচ্ছে। আমরা এক্ষেত্রে অনেক সম্ভাবনা দেখছি। তিনি বলেন, নির্বাচনী ইস্যুতে একটি অভিন্ন ইস্যুতে আমরা এগোচ্ছি, এটাই একটি ঐক্যের প্রক্রিয়ায় রূপ নেবে ইনশাআল্লাহ।